আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনীর ৯৪তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের যে লিখিত পরীক্ষার ফলাফল বের হয়েছে সেটি নিয়ে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, এখানে আপনাদের মোট আপনার লিখিত পরীক্ষায় ১৭৭৬ জনের রোল নাম্বার এখানে আছে, কিন্তু ১৭৭৬ জনের রোল নাম্বার বলা সম্ভব না, বলতে গেলে অনেক সময় লাগবে। তবে আপনারা ভিডিওটিতে স্কিপ করে করে আস্তে আস্তে আপনারা এখানে দেখবেন। এবং যদি আপনাদের কারো পিডিএফ লাগে, আপনারা ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে, আপনারা সেখানে ঢুকে আপনারা আমাকে মেসেঞ্জারে আপনারা আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে পিডিএফটি দিব। এবং আপনারা চাইলে বাংলাদেশ সেনাবাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনার ফলাফলটি আপনারা দেখে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং নতুন কোনো চাকরি সংক্রান্ত কোনো আপডেটের জন্য আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।